শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখেছো কি সুন্দর ফুল হয়েছে? এইগুলো হচ্ছে ঢ্যাঁড়স ফুল। এখন না ফুলগুলোর আকৃতি, পাপড়িগুলো এত বড় বড় হয় আর দেখতেও কি ভালো লাগে। এটা এক ধরনের জবা আর পাতাগুলো পুরো ঢ্যাঁড়সের মতো। আর আমার বর উঠেছে এই ইটের এইখানটায়, আর কারণ জানো তো এই টগর গাছটার ওই পাশে ফুলগুলো সব আছে, আর আমি তো হাত পাই না। আমি কিছুটা ফুল তুলে এনেছি, পাচ্ছি না বলে ওকে বললাম ওইখান থেকে। আর সামনের দিকে না অনেক ফুল হয়ে থাকে, অনেক ভোরবেলা না ফুল নিতে আসে আর ফুল নিয়ে চলে যায়, আর ধরতে পারি না, কারণ ওই সময়টা ঘুমোই তো।
ফুলটা তুলে দিতে।
তো সকাল সকাল উঠে একদিন ধরতে হবে।
এখন সকালবেলায়, সকাল বলতে এগারোটা বাজে, এখন ওই বাঘাকে নিয়ে একটু যাচ্ছি। ওর কি লোম উঠছে তো দেখেছো, ওই জন্য ওকে একটু ডাক্তার দেখিয়ে আসি। দাঁড়া বাবা, অনেকদিন ডাক্তার তো দেখানো হয় না, প্রচুর লোম উঠছে, আর তেমনি আকাশ ঘন করেও আসছে। একটা ছাতা মঞ্চ নিয়ে না, বুঝলে, নিতে তো দোষ নেই, নিয়ে নাও। তো ব্যাগ আছে যখন, ঘন মেঘ করে আসছে, বৃষ্টি আসবে। দাঁড়া, যাওয়ার তাড়া দেখো, কি বুঝতে পারছি কোথায় যাচ্ছে, মাথায় একটু বুদ্ধি ওর।
সকালবেলা আর দেরি করলাম না, বাঘাকে নিয়ে বেরিয়ে পড়লাম। কদিন ধরে বলছিলাম না বাঘাকে নিয়ে যাব ডাক্তার দেখাবো, আর কালকে শনিবার, কালকে ওই ডাক্তারখানা হচ্ছে এই বারোটা পর্যন্ত থাকবে, তাই জন্য কালকে রিক্স আর নিলাম না। তো আজকেই সকাল সকাল শুধু ঝা বাসি কাজ বলতে ঝাড়টা দিয়েছি, দিয়ে মুখ ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। এসে তারপরে যাবতীয় কাজ রান্নাবান্না করব। আর কি বলবো, যেই মাত্র যাবো বলে রেডি হয়েছি, দেখো আকাশ পুরো কালো করে আসছে। তো কিছু করার নেই, বেরিয়ে যাই, কারণ বলো তো এখন যদি আটকে যাই তার বাঘাকে আর ডাক্তার দেখানো হবে না, আবার ও বেরোবে।
ধু বাবা, লাঠি ফাঠি তো নিলে না, ও নিয়েছে, সেটা বলতে হবে না। এই যে যাওয়ার জন্য কোথাও গেল, যাওয়ার জন্য কি তাড়া দেখো।
আমার বাঘা কিন্তু সব বুঝতে পারছে ডাক্তারখানায় যাবে, কিন্তু ও যেতে খুব ভালোবাসে, কিন্তু ওখানে গেলে চুপচাপ হয়ে থাকে, ভয় পেয়ে যায়। আর একটু উঁচু জায়গা হলে না ও লাফিয়ে পুরো উঠে পড়ে, উঠতে পারে। তারপরে ওকে একটুখানি ধরে উঠিয়ে দিল, কারণ এইখানটা নিচু জায়গা, উঠে কি সুন্দর বসে যায় জানো তো। তারপরে দেখো সোজা ডাক্তারখানায় চলে এসেছি। ভেতরে আবার ডাক্তার যদি বকে যে তুমি ক্যামেরা বা ভিডিও করো না, সেজন্য আর করলাম না। মোটামুটি দেখালাম। দেখো কত কুকুর বেড়াল সমস্ত সবাই নিয়ে আসে। তারপরে এখানে গরুও দেখা হয়, যাবতীয় চিকিৎসা পশুদের এখানে হয়ে থাকে। আর দেখো এইরকম কুকুরটা দেখাচ্ছি, এই এখানে আছে। আর সব কুকুরটা না সব আনন্দে, কেউ চিৎকার করছে, কেউ খেলা করছে। আর আমার বাঘা দেখো ভয়ে চুপচাপ বসে আছে। ভয় পাওয়ার কারণ কারণ আছে, কারণ কি বলতো, ও দুটো কানের অপারেশন এখান থেকে হয়েছিল, ওই জন্য ও ভয় পাচ্ছে। তা আমি ওকে সান্ত্বনা দিচ্ছি, বাবা কিছু হবে না, কিছু হবে না। আমার বড় আদর করছে মাঝে মাঝে। এই দেখো হাস্কি, এই হাস্কির বাচ্চা কি সুন্দর হয় কুকুরগুলো, যে বরফের দেশে থাকে না সেই হাস্কি। তারপরে স্পেনিয়ালও আছে ওইখানে।
ভয়ের কিছু নেই, কিচ্ছু করবে না তোমাকে বাবা, ভয় পায় আসলে।
ও চোখ দেখে বুঝতে পারছো একটু ভয় পাচ্ছে, দেখো কিরকম করুণভাবে তাকিয়ে আছে।
ভয় পায় কিছু নেই বাবা, কিচ্ছু হবে না তোমার, ভয় পাচ্ছে।
বাঘাকে দেখলো ডাক্তারবাবু, অনেক রকম ওষুধও দিয়েছে, চার পাঁচ রকম ওষুধ দিয়েছে, তারপর চোখের ড্রপ দিয়েছে। তো সেইগুলো দেওয়ার পর এবার বাইরে চলে এলাম। এতক্ষণ জানো তো কি মুষলধারে বৃষ্টি পড়েছে, জল পুরো দাঁড়িয়ে গেছে। তারপরে ওকে নিয়ে বাড়িতে চলে এলাম, তারপরে আর ভিডিও করিনি। এ দেখো বাড়িতে চলে এসেছি। আর ওই জায়গাটা না অনেক রকম জার্ম থাকে, যেখানে ডাক্তারখানাটা ছিল, ওখানে তো বসেছিল। কি করেছে, ডেটল দিয়ে ভালো করে হাত পাগুলো ভালো করে পেট টেটগুলো ধুইয়ে দিয়েছি যখনই ঘরে আনলাম।
দেখতে পারলে এক্ষুনি এলাম, আর তারপরে বাইকে তো উঠে পড়েছি, মোবাইলে কিছু করতে পারিনি, জল খাচ্ছে। আসার পর ভালো করে ডেটল দিয়ে ভালো করে পাটাগুলো মুছিয়ে দিলাম, কারণ ওই সব জায়গায় জাম ভর্তি না, ডেটল টেটল দিয়ে ভালো করে ধুয়ে। আর খুব ভয় পেয়ে গেছিলো বাঘা, কারণ তো আছে, তোমরা জানো, যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার আমার তারা জানো। আর এই দেখো ঘর মুছবো বলে জল নিয়ে এলাম, ঘর দোর মুছে দু একটা বাসন হাঁড়ি আর কড়া আছে, কটা মেজে স্নান করে নেবো। কিছুই খাওয়া হয়নি, কী করে খাবো, আর ওকে রেখে তো কোথাও যাওয়াও মানে ওখানে দোকানে গিয়ে যে কিছু কিনবো বা খাবো সেটাও তো না। তো ভালোই হলো, কদিন ধরেই যাচ্ছিলাম, ও ডাক্তার দেখাটা খুব জরুরি ছিল। কটা ওষুধ দিয়েছে, মোটামুটি চার পাঁচটা ওষুধ। আর ওষুধের না ওদের মানুষের থেকেও পশুদের যে চিকিৎসার জন্য যে ওষুধগুলো দেয় তার প্রাইসগুলো খুব বেশি, খুব বেশি। তা ওই হাজার টাকার মতো লেগে যাবে। তো ওষুধগুলো সব আনতে হবে, অনেক রকম ওষুধ দিয়েছে, শ্যাম্পু দিয়েছে, সেই মতো খাওয়াতে হবে। আর ডাক্তারবাবুটা এত ভালো না, প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়, আর সবাই খুব ভালোবাসে ডাক্তারবাবু।
এই ডাক্তারটা এত ভালো। তো চলো বন্ধুরা, এবার এই ঘর দোরগুলো সব মুছবো, মুছে স্নান করে নেব। আর বেলা হয়ে যাচ্ছে, এখন বারোটা বাজে, তবে রান্না আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
বাঘার জন্য চিকেন করব, তো স্নান করার আগে চিকেনগুলো ধুয়ে গেছিলাম আর আলাদা কিছু করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই চিকেনটা এবেলা বাঘার জন্য করে দেবো, দুদিন হয়ে যাবে। দেখো জল দিয়ে দিলাম আর হলুদ দিয়ে শুধু সিম্পল সেদ্ধ। আর এখানে পেঁপে একটু আলু দিয়েছি, ওকে পেঁপেটা একটু দিই, যখনই সেদ্ধ করি সবজি টবজি থাকলে ওই সেদ্ধর মধ্যে দিয়ে দিই। এমনি তো খাবে না, ওই মাংস যেহেতু হয়েছে ওই তে খেয়ে নেবে। কচুমুখী কাটছি, তা যে ভাবছি যে বাটা মাছ আছে, বাটা মাছ দিয়ে কচুমুখী আলু দিয়ে একটু ঝাল মতো করব। কচুমুখী জানো তো এমন একটা জিনিস যেটা সব সময় ভালো লাগে, মাছ দিয়ে তো যেমন ভালো লাগে, আর এমনি আলু দিয়ে তুমি নিরামিষ দম করো সেটাও খেতে ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে কচুমুখী, আলুর থেকেও বেশি ভালো লাগে। আর করবো তেতো ডাল, সেজন্য গোল গোল করে উচ্ছেগুলো কেটে নিয়েছি। কেটে নিয়ে একটু রসুন ফোড়ন, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে ও তার মধ্যে ডালের মধ্যে আবার পেঁপেও দিয়েছি, মুসুর ডাল। তো প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। রান্নাটা যাতে টাইমে হয় বা তাড়াতাড়ি যদি হয় সেজন্য প্রেশার কুকারটা ব্যবহার করে। প্রেশার কুকারে না এই রাবারের কিছুটা প্রবলেম হচ্ছে, ঠিক করে টাইট করে না ঢাকনা দিলে না হাওয়া পাস হয়ে যায় আর সিটি মারে না। ওই জন্য কী হয়েছে, মুসুর ডালটা না ধরে ধরে যাচ্ছিলো, তোমরা দেখতে পেলে না একটু পোড়া পোড়া লাগছে, ওটাই কারণ। কিন্তু ভালো করে যদি ঢাকনাটা দেওয়া হয়, হাওয়া যদি পাস না হয়, তাহলে ভালো করে ডালটা সেদ্ধ হয়ে যায়। ইদানিং আমি মুসুর ডালটা কড়াতেই সেদ্ধ করি, তো দেরি হয়ে গেছে সেজন্যই তাড়াতাড়ি প্রেশার কুকারে বসিয়ে দিলাম। খুব একটা খারাপ হয়নি, আর ভাগ্যিস তাড়াতাড়ি প্রেশার কুকারটা নামিয়ে নিয়েছি, কারণ কি বলতো পুরো ডালটা পুড়ে যেত না হলে। আমি যতটা সম্ভব তাড়াতাড়ি বাঘার রান্নাটা করে নিই, ভাতটা আগে বসিয়ে দিই আর ওর মাংসটা আগে বসিয়ে দিই। কারণ কি বলতো আমরা তো বুঝতে পারি দেরি হয়ে গেছে, আমরা তো খেয়ে নেব, ও তো বাচ্চাদের মতো বলো, ওকেও তো টাইমে দিতে হবে। ও তো আর সেটা বুঝবে না, ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকবে কেন মা এখনও খেতে দিচ্ছে না। তারপরে রান্নার সঙ্গে সঙ্গে দেখো এই সব খোসাগুলো ফেলে দিচ্ছি, এই কাজগুলো তো করতে হয়, টুকিটাকি রান্নার সঙ্গে সঙ্গে অন্যান্য কাজও থাকে। এই সময়টা আমার কাজ করতে বেশ ভালোই লাগে, সমস্ত কাজ সারবো কিন্তু খাওয়া দাওয়ার পর না আর শরীর চলে না।
করে আছো? বেলা হয়ে গেছে তো, আজ আর দেরি করো না এত, চারটে না বাজলে খাওয়া হবে না। জিনিসপত্র নিয়ে বসে পড়লো। আর আমাদের বাবলা শুয়ে আছে এখন, ওকে খেতে দিতে হবে। এই বাবলা টেবিলের উপর প্রতিদিনকার মতো যেমন শুয়ে থাকে তেমন শুয়ে। বাবলা খিদে পেয়েছে বাবা, ডাক্তারখানায় গিয়ে কাইল হয়ে গেছে।
দুদিন আগে বাটা মাছগুলো এনেছিল, তো আমি তো সব রান্না করি না, এই যে দু পিস রেখে দিয়েছি, একটা রুই মাছও আছে। আর মাছগুলো খেতে খুব ভালো ছিল জানো তো, ডিমওয়ালা, পেটে ভর্তি ডিম ছিল। আর আমরা দুজনেই অত না মানে একসঙ্গে যে হুড়মুড় করে সব খেয়ে নেবো সেটাও খেতে পারি না। আমার বর তো মাছই খেতে অত ভক্ত নয়, ও মাংসটা বেশি ভালোবাসে। তারপরে এই দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজার সঙ্গে অল্প টমেটো বাটা, আদা রসুন একটু দিয়ে বেটে নিয়েছি। বেটে নিয়ে কচুমুখী আলুটা সেদ্ধ করে নিয়েছি আগে প্রেশার কুকারে, তারপরে এটা ঢেলে দিলাম। আর ভালো করে কষাতে হবে যাতে রসুনের গন্ধটা না থাকে। হয়ে গেছে, এখন প্রায় সাড়ে তিনটে বাজতে চললো, তিনটে কুড়ি মতো বাজে। তো কী করব, রান্না তো হয়ে গেছে, আমি খেতে বসেছি। আমি খেতে খেতে ও চলে আসবে। আর সেই সময় মা এসছে, মার তো আড়াইটের মধ্যে মাদের খাওয়া হয়ে যায়। এই মাঝে মাঝে আসে, এই সময়টা একটু গল্প করে আবার চলে যায়। তো টিভি চালিয়ে দিয়েছি, সেজন্যই আরও অরিজিনাল সাউন্ডটা দিলাম না। তো আমি খাচ্ছি আর বিভিন্ন রকম গল্প করছি, আর আমার বরকে বলছি যে চা স্নান করে আসো, ওই এক এত গাফিলতি না, স্নান করবে না, আর এই সময় বেলাতে চা খাবে, ওকে আর বলে বলে আর হয় না। মা বাবার কাছ থেকে শুনতে পেয়েছে যে বাঘাকে ডাক্তারখানায় নিয়ে গেছি, তো মা তো চিন্তায় পড়ে গেছে বাঘার আবার কি হলো, যেন ছুটে ছুটে এই সময়টা এসছে। তো খুব ভালোবাসে জানো তো, ওই বাঘাকে এত ভালোবাসে কি বলবো আর। এটাই খুব মন মাঝে মাঝে খুব খারাপ হয়ে যায়, এত ভালোবাসি পশু, মানে আমি নিজের সন্তানের মতো ভালোবাসি, কিন্তু যখন ওর অ্যাবসেন্সে আমরা থাকবো কী করে সেটাই ভাবে ভাবে মাঝে মাঝে না এত দুঃখ লাগে, আর মাঝে মাঝে কাঁদি আমি, কারুকে জানতে দিই না, কারণ ওই কথাটা বললে আমার বর আর সেদিনকের মতো হয়তো খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, মানে এতটাই ওর প্রতি এতই ভালোবাসা। তো সবাই ওকে খুব ভালোবাসে। এই দেখো সন্ধেবেলা,
অন্ধকারে বলতে অনেক বেলা করে মেলেছি, তখন খেতে যাওয়ার পর মানে তখন কটা সাড়ে তিনটের সময় জামা কাপড়গুলো সব মেলেছি। জামা কাপড়গুলো নিয়ে আসি, অন্ধকার হয়ে গেছে, লাইটটা জ্বালাই, আর সন্ধ্যে ফন্ধ্যে দিই, আরও সব অন্যান্য কাজ আছে। তো চলো, সেন্সার লাইট, সেন্সার লাইটে কী হয়েছে এখন জ্বলছে, এবার আমি যখন ওদিকে চলে যাব তখন বন্ধ হয়ে যাবে। পুরো অন্ধকার, সন্ধে হয়ে গেছে পুরো, জামা কাপড়গুলো সব আছে নি।
এই দেখো আকাশে চাঁদ উঠে গেছে, চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। এখন জানো তো একটু তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, কারণ এই পুজোর পরই তো তারপরে আবার শীত চলে আসবে। আর যেহেতু চারিধারটা এত অন্ধকার, তো উপরে ছাদের আমি লাইট জ্বালাইনি, সেন্সার লাইটটাই শুধু জ্বালিয়েছিলাম।
কল থেকে জলটা তুলে নিয়ে আসি, কারণ বাপের বাড়ির পাশেই একটা কল আছে, সেই কলটা একটু তাড়াতাড়ি হয়, আর আরেকটা কল আছে একটু দূরে। তো ভাবলাম জলটা নিয়ে আসি আর আমাদের টমেটো বাবাকে একটু দেখে আসি।
না পড়ো,
তালা দেওয়া এটা খুলবে না।
না পড়ো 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 পড়ো। বন্ধুরা এখন এই রান্নাঘরের দিকে যাচ্ছি, তরকারিগুলো গরম করব। এখন সাড়ে এগারোটা বাজে, এখনো ভাত খাইনি। কি বলতো, ভাত খেলে না এই হয় ঘুম পেয়ে যায়, তখন আর কিছু ভালো লাগে না। খেয়ে দিয়ে বাসন টাসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করে তাহলে ঘুমোতে যাব। আর যা হয় খাওয়ার আগে যা সমস্ত কিছু কাজ করা যায় দেখবে। ওই যে এডিট করছিলাম, এডিট করতে করতে দেরি হয়ে গেছে। আর নিরিবিলি থাকে তো এই সময়টা, খুব ভালো লাগে। বাগার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, সাড়ে এগারোটা বাজে, বারোটা বাজে চলো। তরকারিগুলো গরম করে নিই, খেয়ে নেবো। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো লাগলো তোমরা অবশ্যই বলবে, কমেন্ট করে অবশ্যই জানিও। তো টাটা বন্ধুরা, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে পরে। তো টাটা, তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।